বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার সতর্ক করে বলেছিলেন, আগামী নির্বাচন হতে চলেছে বিএনপির জন্য অনেক বড় চ্যালেঞ্জ। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, তাহলে কি সত্যি হতে চলেছে তারেক রহমানের সেই শঙ্কা?
এমন একটা শাসন ব্যবস্থা যেখানে রাজনীতিবিদরা তাদের জনগণকে বলদ বানাইয়া তাদের সম্পদের দ্বারা নিজেরা ধনী হয়, ধনী হয়ে তারা সব সময় একটা সমাজকে প্রভাবযুক্ত রাখে।
যারা জুলাইয়ের কথা সংবিধানে রাখতে চায় না, তারা মুজিববাদের নতুন পাহারাদার। জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই নতুন সংবিধানে যুক্ত হবে।
রাজনীতিতে কিন্তু খেলাটা একেবারে এখন হাড্ডাহাড্ডি পর্যায়ে চলে আসছে। নাহিদ ইসলাম তার দল নিয়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছে। এর মাঝে আজকে সে ঘোষণা দিয়েছে, জুলাই ঘোষণাপত্র ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেব না।
লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না এমন কথা তিনি বলেননি, কিন্তু বলেছেন যে যারা বিচারাধীন তারা বিচার শেষ না হওয়া পর্যন্ত তারা অংশ নিতে পারবেন না।
ডাক্তার শফিকুর রহমান সাহেব ঘোষণা দিছে কোন নির্বাচন হবে না এই দেশে যতক্ষণ নির্বাচনের পরিবেশ না তৈরি হবে। আসলে তো নির্বাচনের কোনো পরিবেশ নাই ভাই। এখন যদি নির্বাচন হয় ভাই, আমার তো মনে হয় ছয় সাত পার্সেন্ট ভোট দিতে যাবে, বাকি মানুষ ভোট দিতে যাবে না, জীবনের কোনো নিরাপত্তা নাই।
যে দেশে থানা ঘেরাও করে থানার পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নিয়ে যায়, এই সময় যখন দেশের সামরিক কর্মকর্তারা মাঠে আছে, তাহলে নির্বাচন কি করে হবে?
অ্যাটর্নি জেনারেলের উপরে সরকারের নিয়ন্ত্রণ নেই। অ্যাটর্নি জেনারেল ভিন্ন একটা প্রতিষ্ঠান, সরকার আরেকটা প্রতিষ্ঠান। এ এমনিভাবে ইন্ডিভিজুয়াল প্রতিষ্ঠানের প্রত্যেকটা ব্যক্তি, সরকারের প্রত্যেকটা উপদেষ্টা, প্রত্যেকটা কর্তা ব্যক্তিকে আলাদা আলাদা ইনস্টিটিউশন হয়ে গেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
লন্ডন বৈঠকে নির্বাচন নিয়ে যে সিদ্ধান্ত হয় সে সময় তা নিয়ে কোনো আপত্তি জানায়নি জামাত ইসলামী। কিন্তু হঠাৎই শুক্রবার নীলফামারীতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, দেশে আগে মৌলিক সংস্কার ও সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, এরপর নির্বাচনের কথা। প্রশ্ন তোলেন, এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? দেশে মব পরিস্থিতি বিরাজ করছে উল্লেখ করে তিনি অভিযোগ করেন, এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। জামাতে আমিরের এমন মন্তব্যের একদিনের মাথায় বাংলার মাটিতে বিচার সংস্কার সম্পন্ন না করা পর্যন্ত নির্বাচন নয় বলে কড়া বার্তা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এনসিপি নেতা বলেন, জুলাই আন্দোলনের বিচার দীর্ঘ প্রক্রিয়া হলেও দ্রুত সময়ের মধ্যে তা দৃশ্যমান করতে হবে, এর আগে নির্বাচন মেনে নেওয়া হবে না। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন হলে উচ্ছ্বাসে ফেটে পড়ে বিএনপির নেতাকর্মীরা। দীর্ঘ পনেরো বছর চাপে থাকা দলটির কর্মীরা রীতিমতো অপ্রতিরোধ্য হয়ে ওঠে। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার সতর্ক করে বলেছিলেন, আগামী নির্বাচন হতে চলেছে বিএনপির জন্য অনেক বড় চ্যালেঞ্জ। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, তাহলে কি সত্যি হতে চলেছে তারেক রহমানের সেই শঙ্কা?
জামাত এনসিপি একই সুরে কথা বলা ছাড়াও তুলনামূলক ছোট দলগুলো পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে বিএনপির বিপক্ষে অবস্থান নিতে শুরু করেছে। এমন পরিস্থিতিতে নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে বিএনপির মধ্যে আবারও সন্দেহ শুরু হয়েছে। তারা বলছে, রাজনৈতিক অস্থিরতা তৈরির চেষ্টা চলছে শুধু নির্বাচন না দেওয়ার জন্য।
বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কেউ অংশ নিতে পারবে না। আওয়ামী লীগের কেউ বলতে কি যারা যাদের বিচারাধীন তারা, নাকি তার বাইরে যারা আছে তারাও পারবে না? এটা একটা অস্পষ্টতা আছে। অ্যাটর্নি জেনারেল তিনি বলছেন ট্রাইব্যুনালে সাজাপ্রাপ্তরা নির্বাচনে অংশ নিতে পারবেন না। এটা এমনিতেও আগেও পারেনি যারা সাজাপ্রাপ্ত, বেগম খালেদা জিয়ার প্রার্থিতাও বাতিল করা হয়েছে দণ্ডের কারণে, তো এটা নতুন না। কিন্তু সাজার বাইরে আছে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী, কিন্তু মামলা আছে, তারা কি পারবেন? প্রধান উপদেষ্টা কি বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না এমন কথা তিনি বলেননি, কিন্তু বলেছেন যে যারা বিচারাধীন তারা বিচার শেষ না হওয়া পর্যন্ত তারা অংশ নিতে পারবেন না। ফলে একটা কিন্তু ধোঁয়াশা আছে, পুরো আওয়ামী লীগের নামে মানে নৌকার নামে কি কেউ অংশ নিতে পারবে কি পারবে না, বিষয়টা কিন্তু অস্পষ্ট। অ্যাটর্নি জেনারেলের কাছ থেকে একটা জিনিস বোঝা গেল যে জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাজাপ্রাপ্তরা, সাজাপ্রাপ্ত কিন্তু সাজা যাদের হয়নি তারা কি পারবে? তারা এই বক্তব্য অনুযায়ী যে তারা পারবে, শুধু সাজাপ্রাপ্তরা আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, রাজনৈতিক দলের মধ্যে যতই ভিন্ন মত থাকুক, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে সব দল ঐক্যবদ্ধ, সেটা অন্য কথা, রাজনৈতিক প্রশ্ন। মানবতা বিরোধী অপরাধের দল হিসেবে আইসিটি আইনে আওয়ামী লীগের বিচার করা যাবে, আওয়ামী লীগের বিচার করা যাবে। তাহলে আওয়ামী লীগের বিচার যদি হয়, তারপরে যদি নিষিদ্ধ হয়, তাহলে আওয়ামী লীগের কেউ না, আওয়ামী লীগ নামে কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না। আবার অন্য একটা কথা আছে যে আওয়ামী লীগ সমর্থিত যারা, যেমন পাকিস্তানে, পাকিস্তানে কিন্তু যে পিটিআই মানে তেহরিক পার্টি, তেহরিক ইনসাফ পার্টি ইমরান খানের, তারা কিন্তু দলগতভাবে অংশ নিতে পারেনি, কিন্তু স্বতন্ত্র হিসাবে তারা অংশ নিয়েছে এবং অনেকেই বিজয়ী হয়েছে, অনেককে বিজয়ী হতে দেয়নি পাকিস্তানের তখনকার কর্তৃপক্ষ বা সামরিক কর্তৃপক্ষ। এখানে সেই ধোঁয়াশাটা কিন্তু থাকলো। তাহলে স্বতন্ত্র হিসেবে যদি আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী যদি অংশ নেয়, তাহলে সেখানে কি বাধা দেওয়া যাবে? নাকি যেহেতু তারা আওয়ামী লীগের সদস্য হিসেবে তাদের নাম আছে সেই হিসেবে তারা মানে দেয়া যাবে না? এখানে শুধু দেশীয় বিচার আচার সেটাই বড় কথা না, নির্বাচনটা বাংলাদেশের নির্বাচন বা জাতীয় নির্বাচনকে বিদেশিরা একটা আন্তর্জাতিক নির্বাচন হিসেবে গণ্য করে। তারা চায় যে সবার অংশগ্রহণে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন। তো সেই প্রশ্নেরও আবার মীমাংসা করতে হবে তাদের সঙ্গে। সেটা যদি কেউ না করে তাহলে ওই যে ভিন্ন মত দমন এই আইনের ফ্যাকড়ায়, আন্তর্জাতিক এই আইনের ফ্যাকড়ায়, তাহলে বাংলাদেশে মানবাধিকার নেই, বাংলাদেশে গণতন্ত্র নেই, সেই হিসেবে চিহ্নিত হবে। সেই দায়টা কি ডক্টর মোহাম্মদ ইউনূস নেবেন কি নেবেন না? অনেকগুলো বিষয় আছে যেটা স্পষ্ট হয়নি। আজকে শুধুমাত্র debate for democracy Hasan Ahmed Hasan Ahmed Chowdhury কিরণের সঞ্চালনায় এবং তারই এই প্রতিষ্ঠান, খুব গুরুত্বপূর্ণ এই আলোচনাটা। সেই আলোচনায় debate for democracy chairman Hasan Ahmed Chowdhury কিরণও বলছেন, আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদের অবশ্যই জনগণের পক্ষে থাকতে হবে। প্রতিযোগিতায় বিচারক হিসেবে ছিলেন আবু মোহাম্মদ রাইস, উপসচিব রোকেয়া পারভিন জুই, উন্নয়ন যোগাযোগ বিশেষজ্ঞ doctor S S A Morshed, সাংবাদিক হাসান জাবেদ ও আহমেদ সরোয়ার ভুইয়া। প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারী দলকে ট্রফি, ক্রেস্ট এবং সনদপত্র দেওয়া হয়। তো এটা তিনি আবার আরেকটা কথা বলছেন, মব সন্ত্রাস যেটা হচ্ছে এটা এক ধরনের ক্রোধ, এটা বিচার বিভাগের প্রতি অনাস্থা নয়। যাক, এটা অন্য প্রসঙ্গ। আপাতত যেটা বলি যে ট্রাইব্যুনালের সাজাপ্রাপ্তরা অংশ নিতে পারবে না, এটা বোঝা গেল। কিন্তু বাকি রাজনৈতিক প্রশ্নের কিন্তু মীমাংসা বা তার পরিষ্কার বিষয়টা এখনো সবার কাছে এখনো স্পষ্ট হয়নি।
বর্তমান সংবিধানকে যখন ছুঁড়ে ফেলা ফেলার তত্ত্ব দেওয়া হচ্ছে, এনসিপি থেকে ছুঁড়ে ফেলতে চাওয়া হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ছুঁড়ে ফেলতে চাওয়া হচ্ছে, সরকার সংবিধান পরিবর্তন করার জন্য উঠে পড়ে লেগেছে, তখন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের এই মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বললেন যে সংবিধান নতুন করে লিখতে চাইলেই লেখা যায়, ইচ্ছা করলেই লেখা যায়, কিন্তু বাহাত্তরের সংবিধান, যে সংবিধান আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে পেয়েছি, সেই সংবিধান পৃথিবীর অন্যতম সংবিধান। এই সংবিধান বিভিন্ন সময় বাহাত্তরের পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসে কাটাছেড়া করেছে, বিভিন্ন সংশোধনী এনেছে, কোনো কোনো সংশোধনী জনগণের বিপক্ষে চলে গেছে। সংবিধান সংশোধনের ক্ষেত্রে শুধুমাত্র এই গত পঞ্চাশ চুয়ান্ন বছরে যে সংশোধনীগুলো আনা হয়েছে সেই সংশোধনীগুলো বাদ দিলেই বাহাত্তরের সংবিধান একটা অসাধারণ সংবিধান, পৃথিবীর অন্যতম সেরা সংবিধান, এমনটা তিনি বলছেন। সেই সংবিধানকেই কিন্তু সরকার আবার ছুঁড়ে ফেলতে চাইছে। তার মানে কি সরকারের অ্যাটর্নি জেনারেলের উপরে সরকারের নিয়ন্ত্রণ নেই? অ্যাটর্নি জেনারেল ভিন্ন একটা প্রতিষ্ঠান, সরকার আরেকটা প্রতিষ্ঠান। এ এমনিভাবে ইন্ডিভিজুয়াল প্রতিষ্ঠানের প্রত্যেকটা ব্যক্তি, সরকারের প্রত্যেকটা উপদেষ্টা, প্রত্যেকটা কর্তা ব্যক্তিকে আলাদা আলাদা ইনস্টিটিউশন হয়ে গেছেন। আর সাথে অ্যাটর্নি জেনারেল আরও বললেন, মব প্রসঙ্গে বললেন, মবকে তিনি মব বলতে রাজি নন, এটা আবার সরকারের সঙ্গে মেলে, তিনি এটা সরকারের সঙ্গে মিলে যায়। তিনি বলছেন মব এক ধরনের ক্রোধ, মব বলতে তিনি রাজি না। সতেরো বছরের জমা ক্রোধ, নানাভাবে গত সতেরো বছরে মানুষের মধ্যে যে ক্রোধ জমেছে সেই ক্রোধের বহিঃপ্রকাশ হচ্ছে এটা। কিন্তু আবার তিনি আবার উল্টো কথা মানে উল্টো কথাটাও বলেছেন, যেটা সরকার বলছে না কিংবা সরকারের উপদেষ্টারা বলছে না, সরকারের প্রেস সেক্রেটারি বলছেন না, সেটা হচ্ছে যে এই ক্রোধ আমরা কামনা করি না, নিয়ন্ত্রণ করতে হবে, অবশ্যই এই ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে, সরকারকেই নিয়ন্ত্রণ করতে হবে। এটা জুলাই চেতনার সাথে যায় না, স্পষ্ট বলে দিয়েছেন। অর্থাৎ যে মব করা হচ্ছে সেই মব জুলাই চেতনার সঙ্গে যায় না। তিনি বলেছেন বিচার অবশ্যই আমরা চাই, বিচার করতে হবে, তবে এই প্রক্রিয়ায় নয় যেভাবে উত্তরাতে আমরা দেখেছি সাবেক সিইসি নুরুল হুদাকে করা হয়েছে, সেটা কোনো সুস্থ প্রক্রিয়া নয়, এতে জুলাইয়ের অর্জন ম্লান হয়ে যাচ্ছে। অর্থাৎ জুলাইয়ের যে অর্জন, সেই অর্জনটা মবক্রিয়ার মাধ্যমে, মব জাস্টিস, মব সন্ত্রাস, এটার মাধ্যমে নষ্ট করে ফেলে ফেলে দেওয়া হচ্ছে। তাহলে নষ্ট করছে কারা? নষ্টের নেতৃত্ব দিচ্ছে এনসিপি নিজেই, নষ্টের নেতৃত্ব দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেই। কখনো কখনো বিএনপির উপরে অভিযোগ আসছে। গতকালকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গণ অধিকার পরিষদ এবং ছাত্র শিবিরের উপরে অভিযোগ এসেছে। এরকম এরকম নানা জায়গায় নানা জনের প্রতি অভিযোগ আসছে। সবথেকে বেশি মবের অভিযোগ হচ্ছে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতা এই ব্যানারের ওপরে। সরকার নিয়ন্ত্রণের কথা ভাবছে না, সরকারের বিভিন্ন উপদেষ্টারা মব তত্ত্বকে অন্যভাবে বলার চেষ্টা করছেন। জুলাইয়ের এই চেতনাকে যারা মব বলছে তাদেরকে শাসাচ্ছেন। এই কর্মকাণ্ডগুলো কিন্তু চলছে। মোহাম্মদ আসাদুজ্জামান সরকার পতনের পর তিন দিন পরে আট আগস্ট দু হাজার চব্বিশ সালের আট আগস্ট তিনি এই পদে নিয়োগ পেয়েছিলেন। মোহাম্মদ আসাদুজ্জামান আরেকটা ব্যাপার বলেছেন, সেটা হচ্ছে আওয়ামী লীগ প্রসঙ্গে বলেছেন আওয়ামী লীগ এখন নিষিদ্ধ, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা তাদের সহযোগিতা করছে তারা অপরাধী হিসেবে বিবেচিত হবে। ভয়ঙ্কর একটা কথা বলেছেন, ভালো কথাও যেমন বলেছেন, ভয়ঙ্কর কথাও বলেছেন। অর্থাৎ আওয়ামী লীগের যারা সমর্থক তারাও বিভিন্নভাবে অপরাধী অপরাধী হয়ে যেতে পারেন, তাদেরও দণ্ডের ব্যবস্থা করা হতে পারে, এমন কথা বলেছেন। বলেছেন কোনো রাজনৈতিক দল মানবতা বিরোধী কাজ করলে দল হিসেবেও বিচার করা হবে, অর্থাৎ আওয়ামী লীগের দল হিসেবে বিচার করার প্রক্রিয়ায় সরকার যাচ্ছে, সেটা বলেছেন। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দণ্ডিতরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, সেই তথ্যও দিয়েছেন। এই তথ্যগুলো বলবেনই, খুবই স্বাভাবিক বলবেনই, কিন্তু সংবিধান সম্পর্কে এবং মব যে জুলাই আন্দোলনের স্পিরিটের সঙ্গে যায় না, জুলাই আন্দোলনের গৌরবকে ম্লান করে দিচ্ছে, এই ব্যাপারটা স্বীকার করে নিলেন এবং সংবিধানকে পৃথিবীর অন্যতম সেরা সংবিধান বললেন। আপনি কি একমত অ্যাটর্নি জেনারেলের উপরে, নাকি অ্যাটর্নি জেনারেল সংবিধানের পক্ষে এই কথা এবং মবের বিপক্ষে এই কথা বলার কারণে কালকে তার চাকরি নাও থাকতে পারে?
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।